তো Indian bike driving 3D-তে আজকে আমি খুঁজে পেয়েছি কিছু মিস্ট্রিয়াস বক্স, যে বক্সগুলিকে আমি এদের সবার সাথে ওপেন করতে চলেছি। কিন্তু এই বক্সগুলির ভিতরে কি এমন আছে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, না দেখলে অনেক কিছু মিস করে যাবে। তো আজ আমি গিয়েছিলাম অন্য একটা শহরে আমার বন্ধুর সাথে দেখা করতে। তাকে তোমরা অবশ্যই চেনো, ওর নাম হলো কাল্লু কালিয়া। অনেকদিন পর ওর সাথে দেখা করে অনেক বেশি মজা করলাম। তবে ট্রেন এখন আমাদের স্টেশনে চলে এসেছে, আর ভাই সাহেব আমি ট্রেন থেকে নেমে পড়েছি। আর আজ থেকে মানে গেস এখনই আমাকে কাজের জন্য যেতে হবে, কারণ কিছুক্ষণ আগেই বস আমাকে কনস্ট্রাকশন সাইট থেকে ফোন করেছিল আর বলেছে আজ যদি আমি কাজে জয়েন না করি তাহলে আমাকে কনস্ট্রাকশন সাইটের কাজ থেকে বার করে দেবে। ভাই সাপ, যদিও বা ভুলটা আমারই, কারণ আমি অলরেডি অনেক বেশি ছুটি নিয়ে নিয়েছি। তবে ভাগ্য ভালো গাড়িটা কেউ নিয়ে পালায়নি। ভাই সাপ, কতদিন থেকে এখানে পড়েছিল। তো এই আর চলো আর দেরি না করে বাড়িতে যাওয়া যাক। অনেক দিন থেকেই বাড়িতে ছিলাম না, জানি না বাড়ির অবস্থা কেমন হয়ে আছে। এই জন্য ভাবছি বাড়িটা একবার দেখে নিয়ে কনস্ট্রাকশন সাইটের দিকে বেরিয়ে যাব। আচ্ছা, তো আমি এখানে বাড়ির সামনে তো চলে এসেছি, কিন্তু এটা কি ইয়ার? এটা তো একটা কন্টেনার মনে হচ্ছে। তবে এটাকে আমার দরজার সামনে কে রাখলো? আমাকে এক্ষুনি ব্যাপারটা পুলিশকে জানাতে হবে। তবে গাইস, এই কন্টেনারের ভিতরে কি থাকতে পারে? গাইস এক সেকেন্ড, এখানে একটু ফাঁকা আছে, চলো এখান দিয়ে ভিতরে ঢুকে কন্টেনারটাকে একটু ভালো করে দেখা যাক। ভাই সাপ, এতে তো আমার ফটো লাগা আছে, কিন্তু ইয়ার আমি তো কিছু বুঝতে পারছি না। আমার জন্য মিস্ট্রিয়াস বক্স আমার বাড়ির সামনে কে রেখে যেতে পারে? কিছু তো মনে পড়ছে না। গাইস চলো এটাকে একবার খোলার চেষ্টা করি। ইয়ার এটা তো অনেক বেশি মজবুত, মনে হচ্ছে লাথি মেরে কোনো কাজ হবে না। গাইস ওয়েট, এখানে দেখছি একটা পেপারও পড়ে আছে, এতে মনে হয় কিছু লেখা আছে, collect the other container then open. আচ্ছা, তো এখন বুঝতে পারলাম এই মিস্ট্রিয়াস বক্সটাকে খোলার জন্য আমাকে আরও এরকম বক্স কালেক্ট করতে হবে। কিন্তু এইরকম বক্স আমি কোথায় পাবো? আরে ভাই, এখন আবার কে ফোন করছে? বস?
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি বাড়িতে কি করছো? তাড়াতাড়ি কনস্ট্রাকশন সাইটে এসো, এখানে কে একটা কন্টেনার রেখে চলে গেছে।
হ্যাঁ বস, আপনি 1 মিনিট দাঁড়ান, আমি 2 মিনিটে আসছি। গাইস এসব কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। এক তো আমার বাড়ির সামনে কে কন্টেনার রেখে দরজা বন্ধ করে দিয়েছে, তার উপর বস আমাকে ফোন করেছিল কনস্ট্রাকশন সাইটে নাকি কে কন্টেনার রেখে দিয়েছে। তবে ভাই সাহেব, এই কন্টেনারগুলো আমাদের শহরে কিভাবে এলো? আর বস বলছিল কনস্ট্রাকশন সাইটে যে কন্টেনারটা রাখা আছে ওতে নাকি ভূতের ছবি লাগানো আছে। সেটা তো গাইস ওখানে গিয়ে দেখা যাবে ভূত নাকি প্রেত।
আরে ফ্র্যাঙ্কলিন, এই দেখো, কনস্ট্রাকশন সাইটের একদম মধ্যেখানে কে কন্টেনার রেখে দিয়েছে। এই কন্টেনারটা এত ভারী যে আমরা কেউ তুলতেই পারছি না। তুমি তাড়াতাড়ি এটাকে হটানোর ব্যবস্থা করো, এর জন্য ভিতরে কোনো গাড়ি ঢুকতে পারছে না।
আচ্ছা ঠিক আছে বস, আপনি একদম চিন্তা করেন না। আর গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এই কন্টেনারে কিন্তু গ্র্যানির ছবি লাগানো আছে, যে হলো একটা ভয়ঙ্কর বুড়ি ভূত। আর এর ভিতরে কি আছে সেটা তো খুললেই বোঝা যাবে। যাই আর দেরি না করে এটাকে তাড়াতাড়ি আমার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে দিই, তারপর সবটি বক্সকে একসাথে খুলবো।
ওয়েট ভাই সাব, আমার ফোনে মনে হচ্ছে কিসের একটা মেসেজ এলো। আরে এটা তো আরও একটা মিস্ট্রিয়াস বক্স, যেটার উপর মোটর ছবি লাগানো আছে, আর এটা রাখা আছে আমার পুরাতন বাড়ির সামনে। আরও একটা মিস্ট্রিয়াস বক্স। আমাকে এক্ষুনি গিয়েই অন্য কেউ আসার আগেই বক্সটাকে কালেক্ট করে নিতে হবে, কারণ ওই কাগজটাতে লেখা ছিল একটা বক্স যদি মিস হয়ে যায় তাহলে বাকি বক্সগুলোকে খুলতে পারবো না। তাছাড়া গাইস, আমার যতদূর মনে হচ্ছে নিশ্চয়ই এই বক্সগুলির ভিতরে কোনো মূল্যবান জিনিস আছে, এই জন্য আমাকে দেরি না করে তাড়াতাড়ি বক্সগুলিকে কালেক্ট করতে হবে, আর তারপরে আবার এদের সবাইকে ডেকে বক্সগুলিকে খুলতে হবে। তো আমি এখানে আমার ওল্ড হাউসের সামনে চলে এসেছি, আর ওই তো ওই লাল বক্সটা যেটাতে লাগানো আছে মোটুর ছবি। আচ্ছা, তো আমার এই বক্সটাকেও কালেক্ট করা হয়ে গেছে। গাইস, জানি না এখন কার মিস্ট্রিয়াস বক্স আসবে। ততক্ষণ ভিডিওটা একটা বিজ্ঞাপন প্লে হবে, তোমরা দেখতে পারো অথবা স্কিপ করতে পারো। হ্যালো বন্ধুরা, আজ আমি অনেক্সবেট নামে একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং শ্রেয়া এই গেমের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash crystal, under and over 21, আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 বিডিটি পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল আর অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতে টাকা সহজে তুলতে পারবেন। এখানে আপনি 24x7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন অনেক্সবেট এবং রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করুন এবং বোনাস পান। আচ্ছা, তো আমাদের নেক্সট লোকেশন চলে এসেছে। আর ভাই সাব, এটা তো চাক্কি the killer ডলের মিস্টেরিয়াস বক্স, যেটা রাখা আছে মনে হচ্ছে এয়ারপোর্টের ছাদের ওপরে। তবে ইয়ার চাক্কি the killer doll, যে কিনা একটা ভয়ঙ্কর পুতুল। ভাই সাব, এত ভয়ঙ্কর বক্স আমাদের শহরে কিভাবে এলো? এতক্ষণ যে বক্সগুলি কাট করলাম সেটা তো ঠিক আছে, কিন্তু চাক্কি the killer doll যে কিনা একটা ভয়ঙ্কর পুতুল, ওরও বক্স আমাকে কালেক্ট করতে হবে। ইয়ার এখন তো কিছুই করার নেই, যখন লোকেশন এসেছে তখন তো কালেক্ট করতেই হবে। এমনিতেও আমার কাজ হলো শুধুমাত্র বক্সগুলো কালেক্ট করা, বাকি বক্সগুলো তো ওরা নিজেই খুলবে। তো অলরাইট, আমি এখানে এয়ারপোর্টের সামনেতে চলে এসেছি। কিন্তু এটা কি ভাই, এয়ারপোর্টের দরজাকে বন্ধ করেছে, তাহলে বক্স কিভাবে কালেক্ট করব? এক সেকেন্ড, এই রাস্তাটা কোথায় যাচ্ছে? বিল্ডিংয়ের ওপর দিয়ে, এই সাইড দিয়ে, এখান দিয়ে আমার বাড়িতে। ভাই, আমার বাড়ির পাশ দিয়ে এয়ারপোর্টে যাওয়ার রাস্তা আছে আর আমি জানি না। আচ্ছা, তো আমিও রাস্তাটার কাছে চলে এসেছি আর বাইক নিয়ে ওপরে ওঠাও শুরু করে দিয়েছি। এখানে একটু রাস্তা আছে, তবে এটা পার করে নিয়েছি। অ্যান্ড সামনে রয়েছে একটা কন্টেনার যেটা কিনা ঘুরছে, যেটা পারফেক্ট টাইম মতো এর উপরে উঠে যেতে হবে অ্যান্ড এটাই পারফেক্ট টাইম। আচ্ছা, তো এটা তো পার করে নিয়েছি। এখন সামনে লাগানো রয়েছে কিছু পাখা, যেইগুলিকে আমাকে এই ফ্লাওয়ার প্যাডের ওপর দিয়ে পার করতে হবে। আরে আচ্ছা, তো বেঁচে গিয়েছি।
এরপর সামনে রয়েছে কিছু ডাস্টবিন, তবে এটাকেও পার করে নিয়েছি। আর এখান দিয়ে বাইকটা তো ইজিলি উঠে যাবে। চল চল চল। তো এখানকার রাস্তাটা একটু কঠিন, কারণ এখানে রাস্তার মধ্যে মধ্যে ফাঁকা, আর ওই ফাঁকা জায়গায় ভাই পাখা ঘুরছে। কিন্তু এটাকেও আমি ইজিলি পার করে নিয়েছি। এখন ভাই সামনে আছে ডেঞ্জারাস রাস্তা, যেটাকে পার করা একটু মুশকিল হতে চলেছে। তো দেখা যাক আমি পার করতে পারছি কিনা। আরে ইয়ার, বেঁচে গিয়েছি, তো এখনই পড়ে যেতাম। গাইস, আমি বারবার পড়তে পড়তে বেঁচে যাচ্ছি। মনে হচ্ছে তোমরা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করনি, তো কি করছো? তাড়াতাড়ি ভিডিওটা একটা লাইক করে দাও। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এইরকম মজাদার গেম প্লে ভিডিওর জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করবে। এতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। অল রাইট, তো আমি এখানে প্রায় চলে এসেছি। এখানে রয়েছে বিল্ডিংয়ের উপর দিয়ে একটা সরু রাস্তা, যেটা আমাকে সাবধানে পার করতে হবে। আর ভাই সাব, আমি এখানে কন্টেনারের কাছে পৌঁছে গেছি। আর এটা হলো ভাই চাক্কি দ্য কিলার ডলের মিস্টেরিয়াস বক্স, যে ছবিটা ভাই দেখেই ভয় লাগছে। তো চলো এটাকেও কালেক্ট করে ফেলি। তো ইয়ার আমার প্রায় অনেকগুলি বক্স কালেক্ট করা হয়ে গেছে, এখন আর মাত্র একটা কন্টেনারে কালেক্ট করতে আছে। মনে হচ্ছে লোকেশন আমার ফোনে চলে এসেছে। আরে ইয়ার, এটা তো আমার বন্ধু চিন্টুর ফটো। ভাই চিন্টুর জন্য মিস্টেরিয়াস বক্স এসেছে, এটা তো আমাকে চিন্টুকে এক্ষুনি জানাতে হবে। তবে তার আগে সব বক্সগুলোকে কালেক্ট করে নিই, তারপরে সবাইকে একসাথে জানানো যাবে। আরে ইয়ার, এই কাকু হঠাৎ করে গাড়ির সামনে কোথা থেকে চলে এলো? এক তো ভাই আমি এখন তাড়াতাড়িতে আছি, তারপর ভাই এরাও সাবধানে চলাফেরা করছে না। তো গাইস, সেখানে ফাইনালি চিন্টুর কন্টেনারও খুঁজে পেয়ে গেছি। তো আর দেরি না করে চলো এটাকে কালেক্ট করে নিই, দেন সবাই মিলে একসাথে বক্সগুলোকে খোলা যাবে। তো অলরাইট গাইস, সবাই এখানে নিজের নিজের মিস্ট্রিয়াস বক্স খোলার জন্য চলে এসেছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আমাদের Motu, Chucky the killer doll, Granny and Chintu.
হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো আমিই আছি, সবার আগে আমি বক্স খুলবো। বাস, ফুরফুরিনগর থেকে আস্তে আস্তে আমার অনেক খিদে পেয়ে গেছে, ভিতরে কিছু খাবার জিনিস থাকলেই হবে। যাই, এটাকে এখন তাড়াতাড়ি খুলে ফেলি। পাপা, মাম্মি, দাদা, দাদি, চাচি, না, আমাকে আরো শক্তি লাগাতে হবে, না তো এরা সবাই আমার উপর হাসবে।
আরে মোটু, তোর দ্বারা খুলবে না, ছাড় আমরা খুলি।
আর এই নে, যাই হোক, আমার বক্স খুলে গেছে, কিন্তু ভিতরে এটা কি? গাড়ি? গাড়ির আমি কি করব? এর থেকে ভালো ভিতরে অনেক বেশি সিঙ্গারা থাকতো। এখন আর কি করার, এটাকে নিয়ে আমাকে বাড়ি যেতে হবে।
তো ইয়ার চলো, মোটর খোলা তো হয়ে গেছে, এখন আমার পালা। বাস ভিতরে একটা গ্যাজেট থেকে যাক, যার মাধ্যমে আমি সাইজে বড় হয়ে যাব। কারণ আমি এত বেশি ছোট, সবাই আমাকে ছোট ছোট বলে রাগায়, আর আমাকে দেখে কেউ ভয়ও পায় না। বাস সাইজে বড় হয়ে তাদের সবাইকে মজা দেখাবো। তবে বক্সটা এখন কিভাবে খুলবো? আমার কাছে তো শুধু চাকুটাই আছে। যাই, এটাকে দিয়ে বক্সটাকে ওপেন করি।
ওপস, বক্স খুলতে গিয়ে আমি তো পুরো ক্লান্ত হয়ে গেলাম, কিন্তু বক্সের ভিতরে কি আছে? বন্দুক? ইয়ার, এই বন্দুকটা কি আসল নাকি খেলনা? আরে এটা তো একটা খেলনা বন্দুক, যেটা আমার কোনো কাজেরই নয়, কারণ আমাকে এখন এসব নিয়ে খেলতে ভালো লাগে না। এর থেকে ভালো একটা আসল বন্দুকই থাকতো, কমসে কম ফায়ার তো করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার পালা। যাই তাড়াতাড়ি গিয়ে বক্সটা খুলি। জানি না বক্সের ভিতরে কি আছে, কিন্তু আমি চাই যেন সবচেয়ে শক্তিশালী হয়ে উঠি। তারপরে শহরটাকে ধ্বংস করে ফেলবো আর সবার ঘাড় মটকাবো। যাই আমার ব্যাটটা দিয়ে তাড়াতাড়ি কন্টেনারের মুখটা ভেঙে ফেলি আর ভিতরে কি আছে দেখি। আরে খুলে যা হতচ্ছাড়া, খুলে যা। যাক, শেষ পর্যন্ত খুলে গেছে। আমার তো পুরো দমই বেরিয়ে যাচ্ছিল একে খুলতে গিয়ে। কিন্তু আমার বক্সের ভিতরে এটাকে ঢুকে আছে। আরে এ তো গ্র্যান্ডপা। গ্র্যান্ডপা এর ভিতরে কি করছে? তুমি এর ভিতরে কিভাবে এলে?
আরে জানি না, আমি তো বাড়িতে ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুম ভেঙে দেখি এর ভিতরে। নিশ্চয় আমাকে কেউ কিডন্যাপ করে এর ভিতরে ঢুকিয়েছে। যদি হতচ্ছাড়াকে চিনে নিই তাহলে ওর ঘাড় মটকাবো।
অলরাইট, চলো ইয়ার, ফাইনালি আমার বাড়ি চলে এসেছে। ফ্র্যাঙ্কলিন যখনই আমাকে ফোন করেছিল তখনই আমি এই কন্টেনারটা খোলার জন্য বম নিয়ে এসেছি। যাই তাড়াতাড়ি বমটা লাগিয়ে নিই, তারপর দেখি আমার জন্য এই কন্টেনারের ভিতরে কি রাখা আছে। এই তো বম লাগানো হয়ে গেছে, একটু দূরে সরে যাই আর বমটা অ্যাক্টিভ করে দিই। আচ্ছা, বক্সের দরজা তো খুলে গেছে, কিন্তু ভিতরে এটা কি রাখা আছে? গিফট। গিফটটা তো দেখতে ভালো লাগছে, কিন্তু আমি এটাকে বাড়ির ভিতরেই খুলবো, না তো কে জানে ফ্র্যাঙ্কলিন হয়তো এখনই আর ভাগ চাইবে।
আচ্ছা তো চলো, সবাই তো এখানে নিজের নিজের গিফট নিয়ে চলে গেছে, এখন আমার পালা। জানি না ভাই এই বক্সের ভিতরে কি এমন আছে, চলো দেখাই যাক এর ভিতরে কি আছে। ইয়ার টাচ করতেই খুলে গেল। আর ভাই সাহেব, এটা আমি কি দেখছি? এতগুলি টাকা! ভাই সাহেব, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এতগুলো টাকা আমার। আমি তো এখন বড়লোক হয়ে যাব। চলো ভালোই হয়েছে, কাল থেকে আর আমাকে কনস্ট্রাকশন সাইটে কাজে যেতে হবে না। এখন তাড়াতাড়ি টাকাগুলোকে বের করে ঘরের ভিতরে রাখতে হবে। বাট এক সেকেন্ড, বক্সের দরজা কিভাবে বন্ধ হলো? আর বাইরে থেকে এটা কিসের আওয়াজ আসছে? এখন আমি এখান থেকে কিভাবে বের হব? আর বন্ধুরা, বাইরে কি আছে তোমরা কমেন্ট করে জানাও।